দুটো ডিম আর কচু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হবে আগে ভাবতেই পারিনি। আমার বরের যেদিনকে বাজারে যাওয়ার ইচ্ছা থাকে না, সেদিনকে আমাকে বিভিন্ন রকম চ্যালেঞ্জ দেয়। মাঝে মাঝে বলে পোস্ত ছাড়া আলু পোস্ত করো, কখনো বলবে ডিম ছাড়াই ডিমের কালিয়া বানাও। আজকে তার চ্যালেঞ্জ ছিল বাড়িতে যা আছে তাই দিয়েই লাঞ্চে কিছু একটা বানিয়ে ফেলো যেটা খুব টেস্টি হবে। ফ্রিজে দেখি পড়ে আছে দুটো ডিম আর সবজির ঝুড়িতে কয়েকটা গাঁটি কচু। অগত্যা ভেবে ভেবে এই রেসিপিটা বানালাম। আর সত্যি বলতে মাছ মাংস এই রেসিপির কাছে একেবারে ফেল। তো প্রথমে গাটি কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে চার টুকরো করে কেটে নিলাম এবং একটা আলুকেও ওই একই শেপ করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে লবণ ছাড়া সামান্য হলুদ দিয়ে আলু এবং কচুকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু কচু একটু পিচ্ছিল হয়, লবণ দিলে আরও পিচ্ছিল হতে থাকবে, সেই জন্য লবণ ছাড়াই এটাকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আলু এবং কচুগুলো কিন্তু লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দুটো শুকনো লঙ্কা এবং সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দেড়খানা মতন পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়েছি হাফ চামচ মতো রসুন বাটা। রসুন বাটাটা একটু কম দিতে হবে আর আদা দিতে হবে একটু বেশি, তাহলে টেস্টটা ভালো হবে। এবার এখানে একটা বড় টুকরো আদা কুড়িয়ে দিয়ে দিলাম। দিলাম বেশ 4-5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে সব কিছুকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি সামান্য লাল হওয়া পর্যন্ত। একটু রং ধরে গেলেই মাঝখানটা ফাঁকা করে আমি দুটো ডিম ওই তেলের মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের সাথেও পেঁয়াজ রসুনগুলো আরও কিছুটা ভাজা হবে, সেই জন্য পেঁয়াজটাকে খুব ভাজার দরকার নেই। তো দেখো সামান্য লবণ এবং গোলমরিচ দিলাম। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। ডিমটা এইরকম ঝুরঝুরে মতো হয়ে গেলে এবং তেল থেকে আলাদা হয়ে গেলে আমাদের ডিমটা কিন্তু বুঝতে হবে রেডি হয়ে গেছে। একটু সময় নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ডিমের আঁশটে গন্ধটা চলে যায়। এবার 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি সব মশলাকেই ডিমের সাথে কষিয়ে নিচ্ছি। সব মশলা ডিমের মধ্যে বেশ ভালো করে ঢুকে গেলে ভেজে রাখা আলু এবং কচুটাও দিয়ে দিচ্ছি এবং সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেশ ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। আমি লবণ আর হলুদটা আগে দিতে ভুলে গেছিলাম বলে পরে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে মেশাতে হবে, যেহেতু আমরা জল ইউজ করিনি তাই মশলাটা যাতে পুড়ে না যায় সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বেশ ভালো করে মশলাটা কষে গেলে আমি এখানে পরিমাণ মতন জল এবং গরম মশলা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ হাই ফ্লেমে 10 মিনিট মতো ফুটিয়ে 5 মিনিট কমিয়ে দিতে হবে, যেহেতু কচুটা এবং আলুটা সবই কাঁচা আছে, সেদ্ধ হতে টাইম নেবে, সেই জন্য 10 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এরকম গা মাখা মাখা গ্রেভি হয়ে গেলে ধনে পাতা, গরম মশলা এবং ঘি দিলেই রেডি আমাদের ডিম কচুর কালিয়া। খেতে অপূর্ব হয়েছিল, গরম ভাতের সাথে অসাধারণ লেগেছে। আর বরের চ্যালেঞ্জও আমি কমপ্লিট করতে পেরেছি। সত্যি সত্যি সেরকম কিছু ঘরে না থাকলেও মাছ ডিম মাংসকে ফেল করে দিতে পারে এই রেসিপিটা। তোমরাও অবশ্যই বানাবে। আমি শিওর তোমাদের বাড়িতে যদি কেউ কচু দেখে নাক সিটকায়, এই রেসিপি তারও পছন্দ হবে। তো অবশ্যই আমার এই রেসিপি দেখে বানিও। আমি গরম ভাতের সাথে এটা সার্ভ করেছি, অসাধারণ লেগেছে। সত্যি সত্যি আজকে আমি কিছুই বানাইনি, এই দিয়েই সবার ভীষণ ভালো খাওয়া হয়েছে। তাহলে বাড়িতে বানালে কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, আজকের মতো আসি।